এই পানা জলার ওপর যেন মৃত্যুর শীতলতা নেমে এসেছে। একটু পরেই একটা প্রবল ঝড় উঠবে যেন কোথাও, ঠিক তেমনই নিস্তব্ধতা চারিদিকে। আগুন জ্বলার পটপট শব্দে চোখ খুলল গৌরাঙ্গ। একটা পোড়া গন্ধ ধক করে এসে নাকে লাগলো তার। চোখ খুলতেই ব্যথায় মুখটা বেঁকে গেল তার। তার দুহাত মাথার ওপর বাঁধা, আর একটা পাও বাঁধা আছে মোটা গাছের কাণ্ডে। পানা জলার ধারে এই বাজ পড়া গাছটা বহুকাল ধরেই দাঁড়িয়ে আছে। গৌরাঙ্গকে এমন কায়দাতেই বাঁধা যে তার একটা পা বাইরে বাতাসে ঝুলে আছে।
আহ আহ কে আছো, কে আছো, বাঁচাও, বাঁচাও, কে আছো?
চুপ, একেবারে মুখ বন্ধ রাখ।
বকুল মাঝির ঝাঁঝালো ধমকানিতে এবার তার দিকে চোখ গেল গৌরাঙ্গর। খালি গায়ে বুড়োটা হাঁটু মুড়ে বসে আছে। তার সামনে তীব্র আগুনের লেলিহান শিখা, আর সেই আগুনে ঝলসে যাচ্ছে সেই কালো কুচকুচে শিঙি মাছটা। বুড়োর সামনে একটা লম্বা ছোড়াও গাঁথা আছে মাটিতে।
কি চাও তুমি? আমাকে ছেড়ে দাও, আমি কাউকে কিছু বলবো না, আমাকে ছেড়ে দাও।
না, তোকে ছাড়লে আমার এতদিনের সাজ সরঞ্জাম আবার একবার ভণ্ডুল হয়ে যাবে। তোকে ছাড়লে তো চলবে না।
গৌরাঙ্গ কিছুই বুঝতে পারল না। একটা সত্যি কথা হঠাৎই এমন সময় মনে পড়ল তার। বকুল বুড়োকে ভয় দেখানোর জন্য তাই সে তাড়াতাড়ি বলে উঠল,
দেখো, আমি যদি বাড়ি না ফিরি তো তবে তবে কিন্তু অন্য জেলেরা তোমার তোমার বাড়িতে গিয়ে চড়াও হবে। কাল সকালবেলা গ্রামের অন্য জেলেদের সাথে আমার আর ঢ্যাঁপসের শহরে যাবার কথা আছে, বুঝলে? আমায় ছেড়ে দাও, আমি কাউকে বলবো না। আমি বলে দেবো সবাইকে ঢ্যাঁপস শহরে চলে গেছে। আমায় ছেড়ে দাও।
তোর ওসব কথায় আমার কিচ্ছু যায় আসে না রে। আজ যে তোরা আমার সাথে এসেছিস সেটা কে জানলো কে জানলো না তাতে আমি ভয় পাই না। আজ এই পানা চলার মেছো পিশাচটাকে আমি বধ করব, আর ওকে বধ করতে পারলেই পঞ্চাশ বছর বয়স কমে যাবে আমার। তখন আর আমায় চিনছে কে?
কি বলছো তুমি বকুল জ্যাঠা? আমায় ছেড়ে দাও দয়া করে।
চুপ, ছেড়ে দাও। লোভ তো তোদেরও কম নয়। তবে হ্যাঁ, তোদের মতো লোভী গরিব ছেলেগুলোই তো আমার ভরসা। সব বলছি তোকে, দাঁড়া, মাছটা একটু ঘুরিয়ে দি।
যেন খুব স্বাভাবিক একটা কথা বলতে যাচ্ছে, সেভাবেই আগুনের ওপর ঝলসাতে থাকা মাছটা ঘুরিয়ে দিল বকুল মাঝি। তীব্র পোঁটকা মাছ পোড়া গন্ধে ভরে গেল চারিদিক।
বেশ, এবার শোন, আমার বয়স কত বলে মনে হয় বল দেখি। আশি পঁচাশি নাকি? শোন, আমার বয়স প্রায় তিনশো বছর, বুঝলি? তিনশো।
কি অবাক হচ্ছিস নাকি? আরো অবাক হবি, দাঁড়া।
কথাটা বলে বকুল মাঝি মাটিতে গাঁথা ছোড়াটা তুলে নিল আর একটা বেঁটে কেউটে সাপের মতোই উঠে দাঁড়ালো। মুখে একটা কুটিল কুতকুতে হাসি হাসতে হাসতে মাঝি এসে দাঁড়ালো একেবারে গৌরাঙ্গের সামনে। তারপর তাকে অবাক করে দিয়ে হাতের ছুরি দিয়ে ছপ করে একটা কোপ বসিয়ে দিল গৌরাঙ্গের ঝুলতে থাকা পাখানায়।
আহ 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 ও!
গৌরাঙ্গের ব্যথার চিৎকারে বকুল মাঝির মুখের হাসিটা আরো চওড়া হলো। তার পেছনে জ্বলতে থাকা আগুনের ছটায় তাকেই দেখে যেন মনে হলো সাক্ষাৎ একটা নরপিশাচ।
চেল্লা বেটা, আরো চেল্লা। যত চেল্লাবি তত জলদি ওই মেছো পিশাচটা আবার ডাঙায় উঠে আসবে। ডাঙায় ওই পিশাচটার গায়ের জোর অনেক কমে যায়।
আহ, আমাকে ছেড়ে দাও, তোমার দুটি পায়ে পড়ি বকুল জ্যাঠা, আমাকে ছেড়ে দাও।
দূর পাগলা, আমার পায়ে পড়বি কি করে? তোর তো দুটো হাতি বাঁধা। যাই হোক, শোন যা বলছিলাম।
গৌরাঙ্গকে খোঁচা মেরে কথাটা বলে সতর্ক চোখে একবার জলার দিকে দেখল বকুল মাঝি। তারপর বলতে শুরু করল,
আমার কবে জন্ম হয়েছিল আমার মনে নেই, তবে কালা জাদু আর কাপালিক বিদ্যে শেখার বড় শখ ছিল আমার। শ্মশানে কালতন্ত্র চর্চা করে রপ্ত করেছিলাম সেই বিদ্যে। এই গ্রাম বাংলায় বহু পিশাচ, ভূত, প্রেত, ডামরের বসবাস। তাদের ধরে ধরে ওই মন্তর পড়া ছুরি দিয়ে আমি বধ করি। এটাই আমার গুরুর শিখিয়ে দেওয়া বিদ্যে। এতে আমার শক্তি বৃদ্ধি হয়, আমি আমার যৌবন কাল ধরে রাখি, <laughs> বুঝলি?
কথাগুলো শুনে গৌরাঙ্গের মাথাটা যেন টাল খেয়ে গেল একবার। এই বকুল মাঝি যে সাক্ষাৎ শয়তানের দূত, তার পা থেকে রক্ত ঝরছে একভাবে, সেজন্যই হয়তো আরো বেশি ঝিমিয়ে পড়ছে সে।
তোদের মতো গরিব মাঝিদের গুণ করা জাল দেবার টোপ দিয়ে তোদের দিয়ে ধরাই আমি এই লাল চোখের শিঙি মাছ। এই মাছ ওই মেছো পিশাচগুলোর মূল খাদ্য। আগের বারও এই কালো শিঙি মাছ ধরাবার জন্য তোদের মতো দুটো বলদকে নিয়ে আমি এসেছিলাম এখানে। একেবারেই মেদা মার্কা লোক ছিল দুজনে। দুজনেই মরল ওই মেছো পিশাচটার হাতে। যত সব।
আবার একটা ঝপঝপ করে শব্দ হলো কাদার মধ্যে। বকুল মাঝি চমকে সেদিকে তাকালো।
এই পানা জলায় বহু মেছো পিশাচ আছে বুঝলি। ওই ওই সেই আসছে।
তুই মর এবার, মর।
এ কথা বলেই বকুল মাঝি এই বুড়ো বয়সেও একরকম লাফিয়ে লাফিয়ে গিয়ে ঢুকল ঠিক ঢিবিটার পেছনে। এরপর আবার সব চুপ, কোথাও কোনো শব্দ নেই। গৌরাঙ্গ শুধু দেখতে পেল দূরে একটা কালো লম্বা দেহ বাতাসে যেন গন্ধ শুকতে শুকতে এদিকেই আসছে। হঠাৎ প্রাণীটা দৌড়ে গেল কাদার মধ্যে একদিকে ঝপঝপ করে। তারপর আবার সব চুপ। কয়েক মিনিট কেটে গেল। গৌরাঙ্গ ভয়ে কাঠ হয়ে চারিদিকে দেখছিল। মাছ পোড়ার বিশ্রী গন্ধে দম বন্ধ হয়ে যাওয়ার জোগাড় হচ্ছিল তার। এমন সময় ঝুলতে থাকা পায়ের কাটা জায়গাটা হঠাৎ চিনচিন করে উঠল গৌরাঙ্গর।
আ আ আ মাগো আ!
অস্ফুট একটা চিৎকার করে গৌরাঙ্গ ভয়ে ভয়ে তাকালো পায়ের দিকে। দেখল তার পায়ের রক্ত একভাবে চেটে খাচ্ছে সেই কদাকার বিভৎস মেছো পিশাচটা। করাতের মতো দাঁতে ঘষা লাগছিল তার পায়ে।
আ আ বাঁচাও বাঁচাও বাঁচাও!
পিশাচটা এই চিৎকারে আরো উৎসাহ পেয়ে রক্ত খেতে লাগলো গৌরাঙ্গের। গৌরাঙ্গ প্রাণ ভয়ে চিৎকার করেই চলল একভাবে। হঠাৎ মুখে রে রে শব্দ করে বকুল মাঝি দৌড়ে বেরিয়ে এলো ঢিবির পেছন থেকে। তার মুখে এক ভয়ানক লোভের ছাপ। মেছো পিশাচটা তাকে দেখতে পেয়েই একটা চিৎকার করে লাফ দিয়ে গিয়ে পড়ল তার উপর, যেন পুরনো কোনো হিসাব সে বুঝে নিতে চায়। ঝাঁপিয়ে পড়ে এক কামড়ে তার ঘাড় ধরে তুলে ধরল শূন্যের দিকে। চাঁদের আলোয় বকুল মাঝির দেহটা দু একবার ছটফট করতে দেখল গৌরাঙ্গ। কয়েক মুহূর্তের মধ্যেই এক মরণ কামড়ে বকুল মাঝির দেহ থেকে তার মাথাখানা আলাদা করে ফেলল পিশাচটা। ঝপ করে দেহটা এসে পড়ল কাদায়। আকাশের দিকে একটা বিশাল রাগের চিৎকার ছুড়ে দিল মেছো পিশাচটা। আজ সে এই খেলায় আর শিকার নয়, দৈবের ফেরে হয়ে উঠেছে নিজেই এক শিকারী। আবার চোখ বুজে আসছিল গৌরাঙ্গের। চোখের ওপর কালো একটা পর্দা নামতে নামতেই সে দেখল লম্বা ছায়াটা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে পানা জলার দিকে। ঝপাস করে একটা শব্দ হলো কিছুক্ষণ পর। গৌরাঙ্গ ততক্ষণে বেহুঁশ হয়ে পড়েছে। সকালবেলা যখন চোখ খুলল গৌরাঙ্গ, দেখল একটা নৌকার ছইতে হেলান দিয়ে বসে আছে সে। সারা রাত এই পানা জলার দিকে কেউ না এলেও সকালবেলায় জেলের দল এখান থেকেই তাকে উদ্ধার করেছে। গৌরাঙ্গ দেখল নৌকোর উল্টো দিকে দুটো মাথাহীন দেহ কাপড় দিয়ে ঢাকা। মাঝিরা নৌকো টানতে টানতে কি বীভৎস কাণ্ড ঘটেছে তা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছিল। তাদের মাথায় কিছুই ঢুকছে না। গৌরাঙ্গ পানা জলার কালো জলের দিকে তাকালো একবার। তার পায়ে চরম ব্যথা। রৌদ্রের আলোয় সে দেখল একটা কালো চকচকে বিদ্যুতের মতো বিশাল কালো মাছ লাফ দিয়ে উঠে আবার জলে গিয়ে পড়ল।